নদীর পাশে একটা ছোট মসজিদ ছিল, যেখানে সেই ছেলে অন্যান্য ছেলে মেয়েদের সাথে কোরআন পড়তে আসত। কিন্তু কেউ জানত না যে সেই ছেলেটি হচ্ছে একজন জিন। সব ছেলে মেয়েদের মধ্যে সারতি নামের একজন মেয়ে কোরআন পড়তে আসত। একদিন ইমাম সাহেব সেই ছেলেটিকে জিজ্ঞেস করেই বসেন, বাবা, কে তুমি আর কোথা থেকে মসজিদে কোরআন পড়তে আসো? উত্তরে ছেলেটি বলে, ইমাম সাহেব, আমি সামনের পাহাড়ের অপর দিকে একটি গ্রাম রয়েছে, সেখান থেকে কোরআন পড়তে আসি। আপনি অনেক সুন্দরভাবে কোরআন পড়ান, এজন্যই আমি প্রতিদিন আপনার কাছে কোরআন শিখতে আসি। ইমাম সাহেব ছেলেটির এই কথা শুনে তাকে আর কোনো কিছুই জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেননি। সেই ছেলেটি প্রায় 2 বছর ধরে কোরআনে হেফজ করতে থাকে। এই 2 বছরে একদিনও সে অনুপস্থিত ছিল না। আর এদিকে সারতিও মসজিদে এসে কোরআনে হেফজ করতে থাকে। আর তাই ধীরে ধীরে সেই জিন ছেলেটি সারথির প্রতি দুর্বল হয়ে পড়ে। কেনই বা সে দুর্বল হবে না, সারথি দেখতে যে অনেক সুন্দর ছিল। দুজনেই যৌবনে পদার্পণ করেছিল। এক পর্যায়ে সেই ছেলেটি কোরআনে হেফজ করে ফেলে আর সারথিও সম্পূর্ণ কোরআন হেফজ করে ফেলে। এরপর সারথি মসজিদে কোরআন পড়তে আসা ছেড়ে দেয়, কিন্তু ছেলেটি তখনও মসজিদে কোরআন পড়তে আসে। একদিন ইমাম সাহেব বাচ্চাদের কোরআন পড়াচ্ছিলেন। তখন সেই জিন ছেলেটি একটি ঘরে প্রবেশ করে, কিন্তু আর বের হয় না। তাই ইমাম সাহেব সেই ঘরে প্রবেশ করে ছেলেটিকে দেখতে যান। তিনি সেই ঘরে গিয়ে দেখেন সেখানে কেউ নেই। এমনটা কয়েকবার যখন হতে থাকে তখন ইমাম সাহেব ছেলেটিকে সন্দেহ করতে থাকেন। এরপর সেই ছেলেটি মাগরিবের সময় আসে, উজু করে এবং নামাজের প্রস্তুতি নেয়। ইমাম সাহেব ছেলেটির উপর নজরদারি করা শুরু করেন। নামাজ শেষে ছেলেটিকে ইমাম সাহেব খুঁজতে থাকেন, কিন্তু তার সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। তিনি নামাজ শেষে বাহিরে বের হন, কিন্তু ছেলেটিকে আর খুঁজে পাননি। ইমাম সাহেবের সন্দেহ এবার বিশ্বাসে পরিণত হয়। তিনি বুঝতে পারেন এটা অন্য কোনো মাখলুক। এরপর থেকে আর কেউ ছেলেটিকে কখনোই নামাজ পড়তে দেখেনি। আর এদিকে সারথির বয়স প্রায় 17 বছর হয়ে গিয়েছিল। একদিন সারথি তার ছাগলগুলো নিয়ে পাহাড়ের দিকে চড়াতে যায়। তখন সে ছেলেটিকে দেখে এটা সেই ছেলে যে কিনা মসজিদে কোরআন শিখতে আসত। ছেলেটিকে দেখে সারথি অনেক ভয় পেয়ে যায়। ছেলেটি সারথির দিকেই আসছিল, তাই সারথি তার ছাগলগুলো নিয়ে অন্যদিকে চলে যায়। সেখানেও ছেলেটি গিয়ে হাজির হয়। সারথি এবার তার ছাগলগুলো নিয়ে গ্রামের দিকে আসতে থাকে, আর ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে যায় আর চারদিক অন্ধকারে ছেয়ে যেতে থাকে।
সারথির ছাগলগুলো তার থেকে আলাদা হয়ে যায়। এরপর সেই ছেলেটি সারথির কাছে এসে বলে, সারথি, তুমি এত টেনশন করছো কেন? উত্তরে সারথি বলে, আমার ছাগলগুলো কোথায় যেন চলে গেছে, কিন্তু এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে। এটা শুনে ছেলেটি বলে, সারথি, আমার সাথে এসো, আমরা দুজনে মিলে তোমার ছাগলগুলো খোঁজ করব। সারথি অনিচ্ছার সত্ত্বেও সে ছেলেটির সাথে যেতে রাজি হয়। হঠাৎ করে সারথি খেয়াল করে সে অসাধারণ একটি সুন্দর জায়গায় রয়েছে আর তার ছাগলগুলো সেখানে রয়েছে। সেখানে কোনো বৃষ্টি নেই, নেই কোনো অন্ধকার। সারথি এবার বলে, সন্ধ্যা হয়ে এলো, এবার আমাকে বাড়িতে ফিরতে হবে। যখন সে সেখান থেকে বের হয় তখন অনেক মেঘে বাতাস উঠে থাকে, আর এজন্য সারথি তার চোখের উপর হাত রাখে। একসময় বাতাস থেমে যায়। যখন সারথি তার চোখ খোলে তখন সে দেখে সে তার বাড়ির দরজার সামনেই দাঁড়িয়ে আছে। সারথি ছাগলগুলো বাঁধার পরে খাবার খায়। এরপর সে নিজের ঘরে চলে যায়। তখন সে খেয়াল করে তার রুমে অদ্ভুত রকম আলো দেখা যাচ্ছে। আলোগুলো দেখে মনে হচ্ছিল ঘরের মধ্যে টিউবলাইট জ্বলছিল। এটা দেখে সারথি অনেক ভয় পেয়ে যায়। এরপর সে তার মাকে ডেকে বলে, মা, কোথা থেকে আমার ঘরে আলো আসছে? তার মা উত্তরে বলে, কি বলছো এসব, কোথা থেকে আলো আসবে? যখন সারথির মা তার ঘরে আসে তখন সেই ঘরে আর আলো ছিল না। তাই তিনি বলেন, সারথি, তোমার কি হয়েছে? আলো কোথায়? ঘরে তো শুধুমাত্র হ্যারিকেন জ্বলছে, যা কিনা প্রতিদিন জ্বলে। এরপর সারথি কিছুটা ভয় পেয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, কিছু না কিছু তো একটা ঘটেছেই। এরপর কিছুদিন পার হয়ে যায়। সারথি তার ছাগলগুলো নিয়ে পাহাড়ে চড়তে যায়, আর সেই ছেলেটি প্রতিদিন সারথির সাথে দেখা করত। একদিন সারথি তার ছাগলগুলো নিয়ে বাসার দিকে আসছিল। তখন খুব জোরে বৃষ্টি হতে শুরু করলো। সারথির সব ছাগলগুলো বৃষ্টিতে